ঠিক আছে। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আর তো সহে না আমার দিলের যাতনা, আর তো সহে না আমার দিলের যাতনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার
মিটবে বাসনা।
ছোট থেকে শুনেছি মদিনার কথা, আজও কেন হলো না তোমাকে দেখা, তোমাকে দেখা। ছোট থেকে শুনেছি মদিনার কথা, আজও কেন হলো না তোমাকে দেখা, তোমাকে দেখা। ভালোবাসায় কি কম কি আছে জানি না, ভালোবাসায় কি কম কি আছে জানি না। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। Medina, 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 Medina. কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার
মিটবে বাসনা।
মেঘের প্রেমে পড়ে যেমন বৃষ্টি ঝরে যায়, পাহাড় তেমন ভালোবেসে ঝরনা ঝরায়, ঝরনা ঝরায়। মেঘের প্রেমে পড়ে যেমন বৃষ্টি ঝরে যায়, পাহাড় তেমন ভালোবেসে ঝরনা ঝরায়, ঝরনা ঝরায়। তেমন আমি তোমায় ছাড়া কিছুই চাই না, তেমন আমি তোমায় ছাড়া কিছুই চাই না। কতদিন পরে আমার মিটবে বাসনা, কতদিন পরে আমার মিটবে বাসনা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। কতদিন পরে আমার মিটবে বাসনা, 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 কতদিন পরে আমার মিটবে বাসনা। তকবীর দাও তো দেখি, নারে তকবীর। এই কচি তো এবার দূরে করে দিয়ে ঠিক করেছে, বাংলাদেশে বর্ডার করে দেওয়া ভালো নাকি? আচ্ছা।